আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের নাস্তা হিসেবে হালিম রান্না করব, তা আবার হচ্ছে বিফ হালিম। আর এর জন্য আমি হচ্ছে গিয়ে প্রাণের রেডিমিক্স হালিমটা নিয়ে নিচ্ছি। বাসায় তৈরি করা মানে এই ডালের প্রসেসিংটা করা অনেক বেশি ঝামেলা, তাই ভাবলাম যে রেডিমেড কিনে নিয়ে আসি। প্রাণের এই হালিমটা অনেক বেশি মজার, আগে থেকে আমার ঘরে ছিল। এখানে আমি ডাল নিয়ে নিলাম হালিমের প্যাকেটের। এখানে 3-4 ধরনের ডাল থাকে। আমি এটাকে গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনি যত সময় ধরে একটু ভিজিয়ে রাখবেন, ডালটা আপনার রান্না করতে গেলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। দেন হচ্ছে আমি মাংস রান্নায় চলে যাব। এখানে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, প্রায় 250 গ্রামের মতো হচ্ছে গরুর মাংস। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। একটু অন্য স্টাইলে রান্না করব। দিয়ে দিব লবণ। আমি পরে আবার টেস্ট করে লবণ দিব। হাফ চামচের থেকেও কম একটু আদা বাটা, রসুন বাটা, দেন হচ্ছে একটু জিরার গুঁড়া। যেহেতু এখানে হালিমের মধ্যে এক্সট্রা মশলা আছে, তাই আমি আলাদা মশলা খুব কমই দিলাম। হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি আর হচ্ছে তেল দিয়ে দেন হচ্ছে আমি অল্প আঁচে এটাকে বসিয়ে রাখলাম। আমি আবারও বলছি, যেহেতু হালিমের ভিতরে এক্সট্রা মশলা আছে, তাই আমি হচ্ছে এই মশলাগুলো কমই দিলাম। আর যখন আমার মাংসটা সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আমি রেডিমিক্স হালিমের যে স্পাইসি যে মশলাগুলো সেটা দিব। আর আপনারা কিন্তু পুরাটা প্যাকেটের মশলা দিবেন না, অল্প দিয়ে দেন হচ্ছে টেস্ট করে করে মশলাটা দিবেন। এই যে আমার কিন্তু মাংস অলমোস্ট রান্না হয়ে গেছে। এখন আমি এই অর্ধেক এই মশলাটা দিয়ে দিব। এখানে গরম মশলা বলতে সব ধরনের মশলা আছে এই রেডি মিক্সের মধ্যে। হ্যাঁ, দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। মাংস কিন্তু আমার অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। এখন এই যে আমি যে হালিমটা ভিজিয়ে রেখেছিলাম ডালটা, এটাকে এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব। যে একটু নেড়ে চেড়ে দেখেন, মাংস কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই হালিমটা দিয়ে দিব। আর হালিমের মধ্যে আমি একটু পরিমাণ বেশি অনুযায়ী পানি দিয়ে দিব, কারণ পানি দিলে মিডিয়াম আঁচে রান্না করলে আপনার ডালটা একদম সিদ্ধ হয়। নাহলে দেখা যায় আমরা অনেকেই কী করি, একটু মানে কম পানি দিয়ে রান্না করি, তখন হয় কি ডালটা সিদ্ধ হয় না। যেহেতু এখানে 3-4 ধরনের ডাল থাকে, তাই সিদ্ধ হতে একটু সময় লাগে। একটু পানি বেশি দিয়ে আপনি যদি মিডিয়াম আঁচে রেখে এই ডালটা রান্না করেন, মানে এই হালিমটা, তাহলে অনেক বেশি ভালো লাগে ডালটা যখন সিদ্ধ হয়ে যায়। এই যে বলক চলে আসছে, আমি কিন্তু একটু পরপর নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। খুব সাবধানে এটা রান্না করতে হবে আর একটু ঘন ঘন নাড়তে হবে যেন ডাল তো নিচে লেগে যায়। মিডিয়াম আঁচে কিন্তু আমি এটা রান্না করেছি। যে আমারটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দিব। ওদিক দিয়ে আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুটা বেরেস্তার জন্য রেখে দিয়েছি। আর হচ্ছে হালিমটা বাগার দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার হালিম। এখন হচ্ছে শুধুমাত্র পরিবেশনের পালা, আপনি কিভাবে পরিবেশন করবেন। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন বাটির মধ্যে নিয়ে নিব। গরম গরম হালিম খেতে এত বেশি মজা, তাও আবার যদি আপনি পুরি দিয়ে খান তাহলে তার কোনো কথাই নেই। ঝালটাও আপনি বুঝে দিবেন। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা একদমই গাছের। লেবু দিয়ে দিলাম, আর হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার রেডিমিক্স হালিম। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।